আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 13 পারা সূরা ইউসুফ এর 65 ও 66 নং আয়াত থেকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। তো গত পর্বে আলোচনা ছিল, আপনাদের অনেকেরই অবগত আছে যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন মিশরের উদ্দেশ্যে শস্য ক্রয়ের জন্য আসেন, তখন ইউসুফ আলাইহিস সালাম তাদের শস্য প্রস্তুত করে দিলেন। যাওয়ার সময় তিনি বলেছিলেন যে তোমাদের বৈমাত্রেয় ভাই অর্থাৎ বনিয়ামিনকে সাথে করে নিয়ে আসবে। তোমরা কি দেখতেছো না যে আমি প্রত্যেকের অংশ পুরোপুরিভাবে মেপে দেই, আর আমি হইলাম সর্বাধিক আপ্যায়নকারী, আমি তোমাদেরকে ভালোবাসি, মহব্বত করি। হজরতে ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে আরও বলেছিলেন, তবে তোমরা যদি তোমার ভাই অর্থাৎ বনিয়ামিনকে সাথে করে পরবর্তীতে নিয়ে না আসো, তাহলে আমাদের পক্ষ থেকে আর তোমরা বরাদ্দ পাবে না, অর্থাৎ তোমাদের শস্য দেওয়া হবে না, আর তোমরা আমার কাছেও আসবে না। তখন তারা সকলেই বলেছিল যে হ্যাঁ, আমরা আমাদের পিতার কাছে তাকে নিয়ে আসার জন্য অনুরোধ করব এবং আমরা এটাই করব। আর এদিকে হজরতে ইউসুফ আলাইহিস সালাম তার চাকরদেরকে বলে দিলেন যে তাদের মালপত্রের মধ্যে তাদের যে দেওয়া পণ্য সেটা ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, যাতে করে তারা পরিবারের কাছে ফিরে গেলে সেটা দেখতে পায়, আর এটা দেখার পরে যাতে পুনরায় তারা আবার এখানে ফিরে আসে। তারপরে যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাদের বাড়িতে পৌঁছলেন, তখন পিতার কাছে গিয়ে বললেন, আব্বাজান, আমাদের জন্য বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি আমাদের সাথে আমাদের ভাইকে পাঠিয়ে দিন, যাতে করে আমরা শস্য আনতে পারি। তখন জবাবে হজরতে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি কি তোমাদেরকে বিশ্বাস করব যেমনিভাবে ইতিপূর্বে তোমাদের ভাইয়ের ব্যাপারে বিশ্বাস করেছিলাম? আমি কখনোই তোমাদের সাথে পাঠাবো না। পিতা যখন নাকচ করে দিলেন, তারপরে তারা বিমুখ হয়ে ফিরে আসে। আর এদিকে তাদের মালপত্রের বস্তাগুলি যখনই তারা খুলল, দেখতেছে তাদের সেই পণ্য বস্তার ভিতরে ফিরে দেওয়া হয়েছে। যখন এই দৃশ্য তারা দেখলেন, পুনরায় আবার সব ভাইরা মিলে পিতার কাছে গেলেন এবং পিতাকে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন 65 নং আয়াতে এ বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালাম্মা ফাতাহু
মাতাআহুম, অতঃপর যখন তাদের মালপত্র খুলল, অর্থাৎ বস্তা যখন ওপেন করল, ওয়াজাদু বিদাআতাহুম, তখন তারা তাদের পণ্য সমূহ দেখতে পেল। রুদ্দাত ইলাইহিম, যা তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। ক্বালু, তখন তারা বলল, ইয়া আবানা, হে আমাদের আব্বাজান, মা নাবগি, আমাদের আর কি চাই, হাজিহি বিদাআতুনা রুদ্দাত ইলাইনা, এই যে আমাদের সেই পণ্য সমূহ যা আমাদেরকে ফেরত দেওয়া হয়েছে, আমরা যে পণ্য শস্য ক্রয় করার জন্য নিয়ে গিয়েছিলাম সেই পণ্য আমাদেরকে পুনরায় ফেরত দেওয়া হয়েছে। ওয়ানামিরু আহলানা, আমরা শস্য ক্রয় করব পরিবারদের জন্য। ওয়ানাহফাজু আখানা, এবং আমাদের ভাইকে হেফাজত করব। ওয়ানাজদাদু কাইলা বাঈর, এবং আরো অতিরিক্ত একটি উট বোঝাই করে মালপত্র নিয়ে আসব। যালিকা কাইলুন ইয়াসির, আর এটা আমাদের জন্য সহজ হবে, এটা তো সামান্য শস্য মাত্র। কিন্তু তার পিতা কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়টি 66 নং আয়াতের মধ্যে বলেন, ক্বালা, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, লান উরসিলাহু মাআকুম, কখনোই আমি তাকে তোমাদের সাথে পাঠাবো না, অর্থাৎ বনিয়ামিনকে তোমাদের সাথে কখনোই আমি পাঠাবো না, হাত্তা, যতক্ষণ পর্যন্ত, তুতুনি মাউসিকাম মিনাল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর নামে অঙ্গীকার না করবে, প্রতিশ্রুতি আমাকে না দিবে, লাতাতুনান্নি বিহ, যে তাকে আমার কাছে ফিরিয়ে দিবে, অর্থাৎ বনিয়ামিনকে পাঠালে বনিয়ামিনকে আমার কাছে পুনরায় ফেরত এনে দিবে। ইল্লা আইয়ুহাতা বিকুম, অবশ্য যদি কোথাও বিপন্নই হয়ে পড়ো তবে তো নিরুপায়, অথবা তোমরা ওখানে যাওয়ার পরে যদি তোমাদেরকে আটকিয়ে দেওয়া হয় সেটা ভিন্ন কথা। ফালাম্মা আতাহু মাউসিকাহুম, অতঃপর যখন তারা প্রতিশ্রুতি নিয়ে আসলো, অর্থাৎ পিতার সাথে যখন তারা অঙ্গীকার করলো,
ক্বালাল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমরা যে বিষয়ে কথা বলেছি আল্লাহ রাব্বুল আলামিনই তার রক্ষক, অর্থাৎ যে কথাবার্তা বলেছি তা সমস্তই আল্লাহর সোপর্দ রইল। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।